তোমার দিন কি?
ইসলাম।
জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি?
আল্লাহকে দেখা।
আল কোরআনে সবথেকে কোন নবীর ঘটনা সবথেকে বড় এসেছে?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইমানের শাখা কতটি?
70-এর অধিক।
ফারিস্তারা কোন সাহাবীর গোসল দিয়েছিলেন?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল কোরআনের সবথেকে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
আল কোরআনের সবথেকে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
ইসলামের ভিত কয়টি ও কি কি?
পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কোন বাহনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা গিয়েছিলেন?
বুরাকে করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর জন্য বেশি কান্না করেছিলেন?
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।